নমস্কার, আমি KEKA'S KITCHEN-এর থেকে কেকা বলছি। আজকে আমি আপনাদের আলু পনির করে দেখাবো। আলু পনির করে দেখাবো, এই জন্য যা যা ইনগ্রিডিয়েন্টস লাগবে সেটা হলো জিরের গুঁড়ো, আদা বাটা, শুকনো লঙ্কার গুঁড়ো, টমেটো কেচাপ, হলুদের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, নুন, চিনি, কর্নফ্লাওয়ার আর ক্যাপসিকাম কুচি, টমেটো কুচি। এবার আমি গ্যাসটা ধরিয়ে আপনাদের করে দেখাচ্ছি। 2 চামচের মতো তেল দিলাম। আমি আগেই আলুগুলো ভেজে রেখেছি নুন হলুদ দিয়ে, এবং আমি এখানে একটু চিনি ফোড়ন দিলাম। এবার তেলটা গরম হয়ে গেছে, এবার আমি ক্যাপসিকাম কুচিগুলো ছেড়ে দিলাম। এটা একটু লাল, অল্প ভাজা ভাজা হবে। আমি এবার এর মধ্যে একটু হলুদ দেব। বেশ একটু ভাজা ভাজা হয়ে গেছে। প্রথমে আমি টমেটো কুচিটা দিয়ে দেব। এবার প্রথমে দেব আদা বাটা। আধ ইঞ্চি মতো আদা আমি আগেই বেটে রেখেছি। একটু কষে কষে এলে একটু শুকনো লঙ্কার গুঁড়ো দেব, 1 চামচের মতো শুকনো লঙ্কার গুঁড়ো। বেশ ভাজা ভাজা হয়েছে। এবার 1.5 চামচের মতো জিরে গুঁড়ো দেব।
এবার দেব টমেটো সস। একটু অল্প জল দেবো যাতে তলায় লেগে না যায়। এবার আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেব 1 চামচ। এবার আমি নুন দেব পরিমাণ মতো এবং স্বাদ মতো। বেশ কষে কষে এসছে, খুব ভালো সুন্দর সুগন্ধ বেরিয়েছে, যেটা আমি আপনাদের দেখাতে পাচ্ছি না, কিন্তু দেখে মনে হচ্ছে খুব ভালো গন্ধ বেরিয়ে স্বাদ হবে। এবার আমি ক্যাপসিকামগুলো, পনিরগুলো দিয়ে দেবো একটু। সাথে আলু ভেজে নুন হলুদ দিয়ে ভেজে রাখা আলুগুলো আমি এর মধ্যে মিক্সড করলাম। এই রান্নাটা খুব সহজ এবং খুব অল্প সময় হয়ে যাবে এবং এটা আপনি রুটি কিংবা ফ্রাইড রাইস কিংবা ভাতের সাথে খুব ভালো মতো খাওয়া যাবে আর খুব সময় অল্প লাগে। এবার আমি গরম মশলা গুঁড়োটা আমি একটু একটু দেব এবং নামানোর সময় আর একটু দেব। তাহলে এই গরম মশলা গুঁড়োটা প্রতিটা জিনিসের মধ্যে ভালো মতো গেলে স্বাদটা আরও অনেক বেশি বাড়িয়ে দেবে। এবার আমি একটু উষ্ণ জল করে আগেই রেখে দিয়েছিলাম যাতে এটা স্বাদ আরও ভালো ভালো হয়, এই জন্য আমি একটু উষ্ণ জল এর সাথে মিক্সড করব।
ঠিক আছে, এবার আমি নামানোর আগে গরম মশলার গুঁড়োটা ছড়িয়ে নামিয়ে দেব। নামানোর আগে আমি একটু কর্নফ্লাওয়ার নামানোর আগে দিয়ে দেব। এখানে আমি আগে থেকেই 1 চামচ কর্নফ্লাওয়ার গুলে রেখে দিয়েছি। একটু ফুটতে দিতে হবে। ফোটা শুরু হয়ে গেছে। যেহেতু আগে আলুগুলো ভাজা ছিল, এটা সেজন্য একটুতেই সেদ্ধ হয়ে যাবে। এবং পনিরগুলো আমি আগে একটু হালকা করে ভেজে রেখেছি। এবার এটা হয়ে গেছে। এবার আমি একটু কর্নফ্লাওয়ার জলে গুলে রেখেছি, সেটা আমি এটা এর সাথে মিশিয়ে দেবো, যাতে একটা থিকনেস এর মধ্যে আসে এবং খাওয়াটা আরও সুস্বাদু হয়। এবং আমি গ্যাস বন্ধ করে গরম মশলাটা দিয়ে দেবো। আমি গ্যাসটা অফ করছি। এবার আমি গ্যাসটা অফ করছি। আর এবার বাকি গরম মশলাটা আমি এর মধ্যে ওপর থেকে ছড়িয়ে দিলাম, যাতে একটা ভালো টেস্টি গন্ধ আসে।